আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ব্যবসায় উন্নতি হওয়ার দোয়া, তদবির ও আমল আমরা শিখে নেব ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য চেষ্টা করব। তো যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো কাজের তদবির করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, যে কোনো কাজ করানোর জন্য যদি আপনাদের প্রয়োজন হয়, আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমি নাম্বারটি একটু আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমাদের ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আশা করি এই নাম্বারের সাথে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন যে হুজুর আমি একটা মানে বিজনেস করি, ব্যবসা করি। ব্যবসাটা ছোট হতে পারে, বড় হতে পারে, ঠিক আছে, ছোট বড় সেটা কোনো ফ্যাক্ট না, সেটা কোনো সমস্যা না। তো আপনার ব্যবসা আগে আসলে খুব ভালো চলতো বা ভালো বেচাকিনি হতো বা ভালো লাভ হতো, একটা ভালো একটা পজিশন আমার ছিল, কিন্তু ইদানিং আমার সেই পজিশনটা ডাউন হয়ে গেছে, আমার এই সমস্যা অনেক গুণে বেড়ে গেছে। এখন হয়তো ওইরকম লাভের মুখ দেখতেছি না, বা দিন দিন আমি ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি, বা আমার সমস্যা একের পর এক হচ্ছে। তো এই ধরনের সমস্যা যদি আসলে আপনার থাকে, তো এই ধরনের সমস্যার ক্ষেত্রে আসলে তদবির কিন্তু বিভিন্ন ধরনের রয়েছে। আমরা কিছু হয়তো অনেক সময় দেখা যায় ইমোতে বা হোয়াটসঅ্যাপে নকশা দিয়ে দিই, এটা পিন দ্বারা বাহির করে আপনি দোকানে লটকিয়ে রাখলেন, বা কিছু দোয়া আপনাদেরকে শিখিয়ে দিই, বা কিছু আমল শিখিয়ে দিই, বা যদি যোগাযোগ করেন অবশ্যই একটা সিস্টেম কিন্তু আমরা বাহির করে আপনাকে অবশ্যই দেবো ইনশাআল্লাহ কোরআন থেকে। তো কোরআনের কয়েকটা আয়াতও আছে, সেগুলো আপনার লটকে রাখলে দোকানে আপনার ভালো ব্যবসা কিনে হবে, ব্যবসায় উন্নতি হবে, আপনি ভালো একটা ফলাফল পাবেন। আপনি যোগাযোগ করে একদম অল্প খরচে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো আজকে যেটি শেখাবো সেটি হচ্ছে একটি দোয়া। সেটি আপনি এই বিষয়টি কিভাবে ই করবেন, আপনারা এই যারা ব্যবসা করেন ইনশাল্লাহ এই দোয়াটা দুই সময় পড়া যাবে। একটা হচ্ছে যখন আপনারা হ্যাঁ কোনো ব্যবসা করার জন্য কোনো মাল ক্রয় করেন, কোনো মাল যখন কিনেন তখন মাল কেনার সময় যদি আপনার মনে চায় যে এই মালে আমার অধিক লাভ হোক বা এটা দ্রুত বেচা কিনা হোক, হ্যাঁ, তাহলে আপনি এই ইসিম মোবারক, এই দোয়া মোবারককে আপনি একচল্লিশ বার করে ইনশাল্লাহ পাঠ করবেন সুন্দর করে এইভাবে, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, হ্যাঁ, ইয়া নাফিউ, আপনি একচল্লিশ বার করে পাঠ করবেন এটা কেনার সময় বা একটু আগে ইনশাল্লাহ। আবার এটা আরেকটি আমল করা যায়, সেটি হচ্ছে আপনি আপনার দোকানে যখন বসে থাকবেন, হ্যাঁ, বা আপনার দোকানে যখন আপনি বসে রয়েছেন, কাস্টমার নাই বা কাজের ফাঁকে ফাঁকে আপনি তিনবার করে দরুদ শরীফ পাঠ করে ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, এই শব্দটি কেনা বলতে পারবে? ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, এই শব্দটি আপনি বসে বসে পাঠ করতে থাকলেন। যখন শেষ করবেন তখন আবার তিনবার করে দরুদ শরীফ পাঠ করে শেষ করলেন। ইনশাআল্লাহ তাআলা দেখবেন আপনার ব্যবসা দিন দিন আল্লাহ তাআলা অনেক বড় করে দিচ্ছে, আপনার বেচা কিনি অনেকটাই বেশি হচ্ছে এবং লাভের মুখ আপনি খুব বেশি দেখতে পাবেন এবং ইনশাআল্লাহ আপনার ব্যবসাটা একদিন অনেক বড় ব্যবসায় পরিণত আল্লাহ তাআলা করে দিবে। ঠিক আছে, তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে মফিদি মিডিয়ার সাথেই থাকুন এবং সরাসরি আমার সাথে মোবাইল ফোনে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।